আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি আপনাদের জন্য তোফা এক্সক্লুসিভ থেকে খুব সুন্দর কিছু ড্রেস নিয়ে। সব হচ্ছে রেডি রেডি ভিউয়ার্স।
সব রেডি।
এগুলো মূলত সামনে ঈদ আসছে, পাশাপাশি গরম।
ঈদ কালেকশন।
সো গরমের ঈদে নিজেদের জন্য, গিফটের জন্য বেস্ট কালেকশন। এছাড়া রেগুলার ইউজের জন্য যদি নিতে চান তার জন্য নিয়ে নিতে পারেন। তো এগুলো এক এক করে দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া number. So viewers, first of all এই যে রেডিমেড গঙ্গাটা দিয়ে স্টার্ট করছি। হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে ড্রেসগুলো এত সুন্দর করে রেডি করা আছে ভিউয়ার্স। এগুলো আনস্টিচ মার্কেটে দেখা যায় পাবেন, তারপর আছে আনস্টিচের মধ্যে অনেক কোয়ালিটি আছে। ভাইদেরটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটিটা এবং তার উপর এরকম সুন্দর করে কাস্টমাইজ করে টেইলার মেকিং করা এবং সালোয়ার জামা নিচে এরকম একটা কাজ পাচ্ছেন, পিওর কটন। এর সাথে সালোয়ার আপনাদেরকে দেখাবো, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই প্রিন্ট। এটা হচ্ছে জামাটা, চারটা কালার হবে, আমি দেখাচ্ছি।
এটা কালার থাকবে চারটা,
এটা জামাটা, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, সালোয়ারটা এক কালারের মধ্যে রাখা হয়েছে, পিওর কটন।
এক কালার,
ওড়নাটা কিন্তু অনেক বড়, বিশাল বড় নামাজি ওড়না। এই ড্রেসটা কিন্তু খুবই হিট গঙ্গার এইটা। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
রেডিটা বারোশো পঞ্চাশ। ভিউয়ার্স, আনস্টিচটাই কিন্তু বারোশো চোদ্দশোতে সেল হয়, সেখানে স্টিচটা দিচ্ছে বারোশো পঞ্চাশ।
আমাদের কিন্তু নিচেও প্যানেল আছে, হ্যাঁ, নিচেও প্যানেল দেওয়া থাকবে।
আর বডি সাইজ কত হবে ভাই এগুলো?
আটত্রিশ থেকে ছেচল্লিশ সবগুলো
সবগুলো আজকে যতগুলো ড্রেস দেখাবো আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মাস্টার্ড কালার ভিউয়ার্স, দেন আছে হচ্ছে আপনার রেড কালার, আর একটা খুব সুন্দর কালার থাকবে ব্ল্যাক কালার।
কালার হয়
এটা প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। যারা হোলসেল নেবে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হোলসেল নিতে পারবে।
আর হোলসেল যা নিবেন দেখাচ্ছি, দেখুন এখানে কিন্তু প্রচুর কালেকশন, সব হচ্ছে এই রেডি ড্রেস।
আমাদের প্রচুর প্রোডাক্ট আছে।
পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, এরপরে যে ড্রেসটা দেখাবো এটা আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে, এটা একটু দেখাই ভাইয়া। এখানে কারিজমাও আছে, জমজমও আছে, তাই না?
জি,
এই যে দেখুন গলায় খুব সুন্দর করে লেস ওয়ার্ক, হাতে এরকম একটা অর্গানজার প্যানেল, জামার নিচে খুব সুন্দর প্যানেল। এই সেম প্যানেলটা ড্রেসের ব্যাক সাইডে হবে। সালোয়ার না দেখিয়ে দিচ্ছি, এটা জামাটা, সালোয়ারটা হবে আপনার প্যান কাটিং এর মধ্যে কন্ট্রাস্ট সালোয়ার, পিঙ্ক কালার। আর ওড়নাটা একটু দেখিয়ে দিই ভাইয়া, ওড়নাটা কিন্তু অনেক বড় এবং হচ্ছে প্রিন্টের ওড়না, আর ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে। তো ভাই এটার দাম কত পড়বে?
এটার প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। কালার তো একটাই না এটার?
জি,
তেরোশো পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখিয়ে দিব, এই যে দেখুন হিউজ কালেকশন আছে। হোলসেল যারা নেবেন হোলসেলের ব্যাপারটা ভিন্ন হবে, হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি এইটা, এটাও কি গঙ্গার?
এটাও গঙ্গা,
এটাও গঙ্গার। দেখুন কত সুন্দর করে কাস্টমাইজ করে টেইলার মেকিং। ভিউয়ার্স, এরকম করে ড্রেস বানাতে আমি নিজে পার্সোনালি কটন ড্রেস পছন্দ করি, এরকম একটা সালোয়ার কামিজ বানাতে সাড়ে পাঁচশো পাঁচশো টাকার নিচে মজুর ইম্পসিবল। আর আনস্টিচ তো হাজার বারোশো টাকায় কিনতে হবে, সেখানে ভাইরা রেডিটা দিচ্ছেন কততে?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। এটার কালার কি দুইটা না?
এটা কালার জি,
প্রত্যেকটা ওড়না বড় এবং নামাজি ওড়না। আর এই রেডি ড্রেস হতে কিন্তু একদম ঝামেলা মুক্ত, নিয়ে জাস্ট পরে ফেলতে পারছেন। ঈদের সময় কিন্তু যে কাউকে গিফট করতে পারছেন। সাইজ অ্যাভেলেবেল আছে ছত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ, না সরি আটত্রিশ থেকে নিয়ে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ,
প্রাইস একই থাকবে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট কি একটু কারিজমা দেখাই।
জি, তো সর্বপ্রথম এটা দিয়ে শুরু করবো,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে কারিজমা দেখাচ্ছি। কারিজমার মধ্যে এই ড্রেসটা দেখুন, একটু সোভার কালার যারা পছন্দ করেন এটা নিয়ে নিতে পারবেন। হাতাটা খুব সুন্দর করে অর্গানজার প্যানেল করা, জামার নিচেও প্যানেল আছে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড। এটার সাথে সালোয়ারটা দেখাবো। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ,
প্লাজো।
এই যে সালোয়ারটা হবে প্লাজো স্টাইলে খুব। আচ্ছা, সালোয়ারটা একটু বুটকাট টাইপের, হ্যাঁ, আর ওড়নাটা অনেক বড় না, প্লাজো আর কি একটু বুটকাট শেপ দেওয়া আছে। ওড়নাগুলো কিন্তু অনেক বড়, সম্পূর্ণ বিশাল বড় একটা ওড়না, নামাজি ওড়না। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে কারিজমার মধ্যে না, এই যে কালারটা হচ্ছে ব্লু।
জি,
ডিজাইনগুলো আপনাদেরকে একটু ক্লোজে দেখাই, প্রত্যেকটা এত সুন্দর করে টেইলার মেকিং করা ভিউয়ার্স।
সব ইউনিক ডিজাইন।
এরকম যদি একটু ডিজাইন করে টেইলার্সের কাছে বানাতে যান, আপনি কটন ড্রেস দেন আর জর্জেট ড্রেস দেন, মজুরি সাতাশশো টাকা কিন্তু চার্জ করবে। সো এখানে প্রাইস পড়ছে মাত্র বারোশো পঞ্চাশ, রেডিটা দিচ্ছে বারোশো পঞ্চাশ, একদম টেইলার মেকিং কিন্তু।
বারোশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
নেক্সটটা দেখাই ভাই, এটাও কারিজমা, কালারটা খুব সুন্দর, কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর। ওয়াও, প্রিন্টটা খুবই সুন্দর, হাতার ডিজাইনটা আরো বেশি সুন্দর। এটার সাথে সালোয়ার না দেখাবো, এটা জামাটা, এটার সাথে তো সালোয়ারটা হবে পিঙ্ক কালারের মধ্যে, প্যান্ট কাট সালোয়ার, আর ওড়নাটা অনেক বড় হবে, প্রিন্টের ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
বারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। এই যে মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা অনেক বেশি সুন্দর। ওয়াও ভিউয়ার্স, কি সুন্দর সুন্দর প্রিন্ট, জাস্ট দেখুন, গলার ডিজাইনটাও সুন্দর
এটা কিন্তু আমাদের ইউজ কালেকশন আছে, যার যত পিস লাগে বলছে।
প্রচুর। এই যে উপরেটা সব কিন্তু এটার স্টক, ঠিক আছে?
আরো অনেক আছে, আরো অনেক আছে।
পাইকারির জন্য অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটার সাথে সালোয়ার হবে। এটার দাম কত ভাইয়া?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। সালোয়ার থাকবে, আর ওড়নাটা নামাজি ওড়না, বিশাল বড়। দামটা একই, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর কালেকশন। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক সুন্দর কিন্তু, মানে এটা কিন্তু এই যে দেখুন ভাইয়ের পিছনে হিউজ স্টক, প্রত্যেকটা ড্রেসের প্রচুর স্টক।
আরো আছে
পাইকারির জন্য খুব দ্রুত তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এগুলো সম্পূর্ণ হচ্ছে রোজার ঈদের কালেকশন, কারণ ঈদটা যেহেতু গরমে, মানে অলরেডি কিন্তু গরম পড়ে গেছে, শীত বাট গরম কিন্তু রানিং। সো গরমের জন্য আমার মনে হয় বেস্ট কালেকশন ভাইরা দিচ্ছে। প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ, রেডি।
বারোশো পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
দেখুন বানানোর কিন্তু কোনো ঝামেলা নেই, সাইজও আছে। হোলসেলের ব্যাপারটা তো ভিন্ন না, হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন।
জি,
এটা মনে হয় জমজম, এই যেটা জমজমের খুব হিট একটা ডিজাইন। গলাটা দেখুন কি সুন্দর, স্লিভসটা সেম টু সেম কাস্টমাইজ করে বানানো। এটার সাথে সালোয়ারটা দেখাবো, সালোয়ারটা প্যান কাটিং আর ওড়নাটা বিশাল বড়। এই যে এটার দামও একই থাকবে।
বারোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এখানে আরো ডিজাইন আছে, প্রাইস সেম বারোশো পঞ্চাশে। এটা একটা চমৎকার ডিজাইন আছে দেখুন, হাতাটা খুব সুন্দর করে ডিজাইন করা, এই যে হাতাটা অনেক সুন্দর করে মেকিং করা। এটার সাথে সালোয়ারটা দেখে নেন ভাই, এটা জামাটা, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, ওড়নাটা অনেক বড় এবং হচ্ছে প্রিন্টের ওড়না থাকছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
সেম প্রাইস বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ টাকা। ওকে, সো নেক্সট আপনাদেরকে দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি লাস্ট ওয়ান, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে। প্রত্যেকটা কিন্তু থার্টি ফোর থার্টি এইট থেকে ফর্টি সিক্স।
সিক্স পর্যন্ত হবে,
এটা ব্ল্যাক এর মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস এবং এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দামটা তো একই
দাম সেম।
বারোশো পঞ্চাশ। ওড়নাটা বিশাল বড়, কটনের ওড়না, প্রাইস সেম থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ওকে,
আর এদের পিক ছিল আমাদের পেজ ভিজিট করলে আমাদের এগুলো পিক থাকে, দেওয়া থাকবে।
পিক দেওয়া আছে ভাইদের পেজে। সো নিতে হলে চলে আসতে হবে তোফা এক্সক্লুসিভ গ্রিন সনিকার চারতলাতে, শপ নাম্বার আট। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।